দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকল খামারি ভাই ও বোনেরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের সামনে নিত্যদিনের মতো আজও ভিডিও নিয়ে হাজির হলাম, যেখানে দেখা যাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ডিমের জন্য একদম রেডি লেয়ার pulet মুরগি। তো অনেক খামারি ভাই বোনেরা আছেন যারা এরকম ডিমের জন্য রানিং ডিমের মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন বা খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে এরকম রেডি pulet মুরগি সংগ্রহ করতে পারবেন। তাই আমি একমাত্র দিচ্ছি লেয়ার pulet মুরগিতে 100% ভ্যাকসিন পরিপূর্ণ এবং লাইফ টাইম সাপোর্টের সুবিধা। তাই আমার কাছ থেকে লেয়ার pulet মুরগি সংগ্রহ করলে আপনারা এছাড়া আরও কিছু সুযোগ সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে ভ্যাকসিন পরিপূর্ণ এবং যে কোনো সমস্যা হলে সে সমস্যা সমাধানের জন্য যথেষ্ট চেষ্টা করব। তাই এরকম রেডি মুরগি সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া আমি দেখা যাচ্ছে যে প্রতি ভিডিওতে আপনাদেরকে কিছু না কিছু শিক্ষণীয় বিষয় এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে ডিমের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে ডিম বেশি পাওয়ার 5টি গোপন টিপস আপনাদের সামনে তুলে ধরবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। খামারি ভাই বোনেরা, আপনারা LayerMurgi র ডিম কম কম দিচ্ছে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে জানবেন ডিম বেশি পাওয়ার 5টি প্র্যাকটিক্যাল টিপস, ফিড, আলো, ম্যানেজমেন্ট, সঠিক নিয়ম, কোন ভুলের কারণে ডিম কমে যায়, লাভ বাড়ানোর বাস্তব সমাধান। তো এই কয়টা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটির সাথেই থাকুন। ডিম বেশি পাওয়ার 5টি প্র্যাকটিক্যাল টিপস। ডিম বেশি পেতে হলে আপনাদেরকে অবশ্যই মুরগিগুলোকে সুস্থ এবং সবল রাখতে হবে। আপনাদেরকে ফিড, যে ফিডটা আপনারা খাওয়াবেন এই ফিডটার গুণগত মান যেন ভালো হয়, তাহলে দেখা যাচ্ছে আপনার ডিমের পরিমাণ ভালো থাকবে, ডিমের পার্সেন্টেজ ভালো থাকবে। এছাড়া LayerMurgi যেহেতু দীর্ঘদিনের প্রজেক্ট, 2 বছরের প্রজেক্ট, এই মুরগিগুলোকে 2 বছর টিকে রাখতে হলে আপনাদেরকে দেখা যাচ্ছে যে সঠিক একজন টেকনিশিয়ান বা এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা খামার অবশ্যই পরিচালনা করবেন। তাতে দেখা যাচ্ছে যে আপনার খামারে কোনো রকম দুর্ঘটনা ঘটবে না এবং আপনার খামারটা প্রতিষ্ঠিত হবে এবং আপনি লাভবান হতে পারবেন। তো ডিম বাড়ানোর কারণ নিয়ম হচ্ছে আপনারা যদি সঠিক লাইটিং, ঘরের মধ্যে রাখতে পারেন, মুরগিগুলোকে সুস্থ সবল রাখতে পারেন। আর অবশ্যই আপনাদেরকে ভ্যাকসিন পরিপূর্ণ রাখতে হবে, ভ্যাকসিন যেন কোনোটা বাদ না পড়ে সেদিকে অবশ্যই খুবই গুরুত্ব দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। এছাড়া দেখা যাচ্ছে যে অনেক খামারি ভাই বোনেরা pulet সংগ্রহ করে খামার করেন, তারা এবং তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার pulet মুরগি সংগ্রহ করবেন। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই ল্যাব টেস্ট করে নেবেন। আর যদি নিজস্বদের মধ্যে বা পরিচিত কারোর মধ্যে pulet সংগ্রহ করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, অবশ্যই 100% ভালো লেয়ার pulet মুরগি পাবেন। এবং যে আপনার এই pulet মুরগিটা দেওয়ার পরে আপনার খামারের গাইডলাইন দেবে এবং সঠিক পরামর্শ দেবে, এইরকম একজনের থেকে আপনারা pulet সংগ্রহ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা 100% ভ্যাকসিন পরিপূর্ণ pulet মুরগি পাবেন। এছাড়া আরো তথ্য জানতে অবশ্যই।